আমি রাস্তাঘাটে যখনই গাছ দেখি না কেন আমি কেনার চেষ্টা করি, কিনতে ভালো লাগে আর কি, কারণ গাছ অনেক পছন্দ করি। আজকেও আমি গাছ দেখছি, মানে ভ্যান গাড়িতে একজন লোক বিক্রি করতেছিল, তো দেখছি যখন আমাকে তো কিনতেই হবে। অবশ্য সেটা দামে কুলাইলে, না কুলাইলে তো আর কিনা যাবে না। চলেন দেখি তাহলে কি গাছ কিনছি। এই দেখেন, এটা হচ্ছে সাদা গোলাপ। এটার আইডিয়া আমার জানা নাই, তবে নার্সারি থেকে কিছুটা কম দামে পাইছি বলে কিনলাম। নার্সারিতে হয়তো এর দাম আর অনেক বেশি। আরেকটা গাছ কিনছি, সেটা হলো এই তো একটা স্ট্রবেরি গাছ। অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা স্ট্রবেরি গাছ কিনবো, দেখতে পেয়ে কিনে ফেললাম। গাছটা ছোট, অনেক যত্ন করতে হবে লাগানোর পরে। এটা কিন্তু হাজারি গোলাপ না, হাইব্রিড মনে হচ্ছে দেখে। আমি বের করে দেখাচ্ছি। এই দেখেন ফুলটা ভালো করে দেখেন, পুরোপুরিভাবে বের করিনি কারণ নিচে মাটি তো, সেজন্য। গাছ দুইটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।